এখন আমি তেল গরম করে নিয়েছি। আমি এক এক করে সব উপকরণগুলো হচ্ছে দিব। আগে আমি হচ্ছে রসুনটাকে ভালোভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেব তেলে। তবে আমি শুটকি রান্না করাতে কিন্তু আমি অনেকখানি তেল ব্যবহার করেছি। আর এটা কিন্তু মানে একটু ভাজা ভাজা হবে, এটাতে কোনো পানি থাকবে না, তার জন্য আমি বেশ খানিক তেল দিয়েছি। আমি কিন্তু এটা অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে, ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমি এটাতে অল্প একটু পানি অ্যাড করে দেব, যেন মশলাটা পুড়ে না যায়। তার জন্য আমি অল্প একটু পানি দিয়েছি। আর এখন আমি যে বাকি মশলাগুলো আছে, এই যে বাকি যে উপকরণগুলো আছে আমি সবগুলোই দিয়ে দেবো। এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে, যে যেরকম ঝাল পছন্দ করেন। তো আমি এখানে শুকনো লাল মরিচের গুঁড়া 2 চামচ দিয়েছি, 4 চামচে 2 চামচ, আর 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া। তো পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়েছি। আমি বাকি মশলাগুলো এটাতে অ্যাড করে দেব। এই মশলাগুলো আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। এখন মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখন যে ভিজা যে শুটকিটা ছিল সেই শুটকিটা আমি এটাতে দিয়ে দেব। এইটা আমি কিছুক্ষণ হচ্ছে এই মশলাতে হচ্ছে কষাবো। এটার থেকে আমি কাটা ঝরাবো, আর কাটাগুলো হচ্ছে আমি আলাদা করে ফেলে দেব। এখন কিন্তু শুটকিটা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এখন সজনেগুলা দিয়ে দেব। সজনেগুলাকে হচ্ছে আমি মশলাতে কষাবো। আমি কিন্তু মাটির চুলায় রান্না করছি। আর আমি যে হচ্ছে গোটা রসুন রেখেছি, এই গোটা রসুনগুলাও কিন্তু হচ্ছে আমি এখন এই সজনের সাথে কষিয়ে নেব। কারণ দেখা যাচ্ছে এগুলো অনেক বড় রসুন, তার জন্য আমি আগেই দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব অল্প কিছুক্ষণের জন্য, এটা ঢেকে দেব। তারপর আমি অল্প একটু পানি অ্যাড করব এটাতে।
তো আমি কিন্তু হচ্ছে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও অল্প একটু সময় হচ্ছে আমি এটাকে এই মশলাতে কষাবো, তারপর হচ্ছে আমি পানি অ্যাড করব। আমি আরও কয়েক মিনিটের জন্য এটাকে কষাবো। দেখেন এটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়েছে। আমি এখন এটাতে পানি অ্যাড করে দেব। অল্প, খুব বেশি না, পরিমাণ মতো হচ্ছে আপনাকে পানি অ্যাড করতে হবে, কারণ বেশি পানি দিলে দেখা যাচ্ছে সজনেগুলো হচ্ছে গলে যাবে একদম। আর যদিও এটা হচ্ছে বাজারের সজনে না, এটা হচ্ছে গাছের সজনে, তো এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো আমি কিন্তু এটার অল্প পরিমাণে পানি দিয়েছি, এটা জাস্ট ভাজা ভাজা হবে। এখন হচ্ছে আমরা যে শুটকিটা হচ্ছে আমরা শুকনো শুটকিটা ভেজে রেখেছিলাম, আমি কিন্তু দুই রকমের শুটকি দেখিয়েছিলাম, তার মাঝে একটা ভিজা শুটকি আর একটা ছিল শুকনো শুটকি। আমি ভিজা শুটকিটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি। এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাঁশপাতা শুকনো শুটকি। এই শুটকিটা কিন্তু আমি আগে কিন্তু তাওয়াতে তেলে নিয়েছি, তারপর এখন ধুয়ে এখন কিন্তু আমি এটা এটার সাথে অ্যাড করে দেব। আমি আগে দেইনি কেন সেটাও বলি আপনাদেরকে। আগে দিলে কি হতো, শুটকিটা একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যেত। এখন দেওয়ার কারণ হচ্ছে শুটকিটা ওরকম ভাঙবে না, এই শুটকিটা কিন্তু আস্তই থাকবে, তার জন্য আমি কিন্তু এটা পরে অ্যাড করেছি। তো আমরা কিন্তু এটাতে আবার অল্প কয়েকটা কাঁচামরিচ দেব, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু ভালো আসে। দেখেন আমার কাছে যতই গুঁড়ামরিচ দেই না কেন, আমার তার সাথে কাঁচামরিচটা অ্যাড করতেই হবে। তো আমি অল্প কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে আমি এটাতে অ্যাড করে দিলাম। তো আরেকটা জিনিস কি জানেন, মাটির চুলার রান্না কিন্তু খুব মজা। আর আমার কাছে মাটির চুলাতে রান্না করতে ভালোই লাগে, খারাপ লাগে না। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে রান্না করতেও ভালো লাগে, প্লাস মাটির চুলার রান্না খেতেও ভালো লাগে। তো এই অবধি আপনারা আমার পাশেই থাকুন, আমি পুরো রান্নাটা শেষ করি।
এই যে দেখেন, আমার রান্না কিন্তু প্রায় শেষ, মানে শেষই হয়ে গেছে। আরেকটা জিনিস বাকি আছে, আমার হাতের কাছে হচ্ছে ধনিয়া পাতা ছিল না। এটাতে আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। ধনিয়া পাতাটা দিলে আরও খুব ভালো ফ্লেভার আসে। তো আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে একেবারেই, মানে এখন শুধু নামানোর পালা, আরেকটু ভাজা হবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।